বাসা চোখের সামনে এখন
কিছুক্ষণ আগে থেকে একটু একটু করে দেখতেছি যে ও মানে একবার দেখলাম ও নিচের থেকে দাউ দাউ করে পুড়তেছে আগুন দিয়ে, আবার একটু পরে আবার একটা আগুনের গোলা যেমন থাকে ওইটা দেখলাম। তারপরে মাত্র যখন ফুটে দিলেন তার একটু আগে দেখলাম যে আবারও পুড়তেছে।
জ্বলতেছে, ওইটা
হ্যাঁ, নিচের থেকে দাউ দাউ করে ওর মাথা পর্যন্ত জ্বলতেছে।
জ্বলতেছে। আচ্ছা ঠিক আছে, চোখ বন্ধ রাখেন, দেখেন কোনো লাশ দেখা যায় কিনা।
সাথে সাথে ওই মেয়েটার লাশ দেখতে পাইছি।
লাশ দেখতেছেন?
জি,
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
গলা কাটা,
গলা কাটা না, মানে এমনিতেই যে কাফনের কাপড় দিয়ে যেমন সরানো থাকে ওইটা।
গলা দেখেন কেটে দেবেন। বিসমিল্লাহ আল্লাহু আকবার, বিসমিল্লাহ আল্লাহু আকবার, বিসমিল্লাহ আল্লাহু আকবার। দেখেন গলা কেটে গেছে, দেখতেছেন?
জি। জি,
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ বলেন।
এটা একটু
আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। লাশটার মধ্যে আগুন ধরাই দিয়েছে, দেখেন আগুন ধরতেছে, দেখেন, দেখতেছেন?
দেখতেছি কিন্তু এটা অন্যরকম, মানে হিন্দুদেরকে যেমন চিতায় পড়ে ওরকম দেখতেছি।
দেখতেছেন?
জি।
আচ্ছা ঠিক আছে, ওইখানে দেখবেন আমাদের হুজুর আসবে এক হাজার দুইজন, সাদা পাঞ্জাবি পরা, পোশাক পরা। হুজুর কোন কাজ আছে?
হুম, অবশ্যই কাজ।
কাজ আছে?
তো ঘামতেছে, কারেন্ট চলে গেছে না।
হুম।
দেখেন বিশাল বাহিনী লাশটার চতুর্দিক দিয়ে আসতেছে, এক হাজার দুইজন, সাদা পাঞ্জাবি পরা, পাগড়ি পরা।
কেউ কেউ হচ্ছে জিকির করতে করতে আসতেছে।
হ্যাঁ হ্যাঁ, সালাম দেন হুজুর, সালাম দেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বলছে হুজুররা।
জি,
জিজ্ঞাসা করেন হুজুর আপনারা ভালো আছেন?
আপনারা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ বলছে।
জি
আচ্ছা ঠিক আছে। হুজুর আমাদেরকে একটু কাজ করে দেন, পারবেন?
জি, তারা মাথা নিচু করছে।
হ্যাঁ পারবে। আপনি বলেন হুজুর আমার সাথে দেখেন তো কয়টা কুফুরি বান আছে,
বলো।
বলেন আপনি হুজুরদেরকে,
কি বলবো?
আমার সাথে কয়টা কুফুরি বান আছে দেখেন। হুজুর দেখেন তো ওনার সাথে কয়টা কুফুরি বান আছে?
তুমি বলো। হুজুর দেখেন তো আমার সাথে কয়টা কুফরি বান আছে।
হুজুরে বলবে। কয়টা বলতেছে?
দুই অথবা তিন।
কুফুরি কয়টা হুজুর?
কুফরি কয়টা? একটা বলতেছে।
কোন জায়গায় আছে হুজুর?
বলো কোন জায়গায় আছে? দেখতেছি না।
কোথায় আছে হুজুর? দেখান কুফুরি বানটা কোন জায়গায় রাখছে, কুফুরি বইটা কোথায় রাখছে?
কোন জায়গায় রাখছে আমার কুফরিটা? মাটির নিচে।
বের করেন, বের করিয়া নষ্ট করে আগুন দিয়ে জ্বালায় দেন। বের করছে
না, ওগুলো তো দেখতে পাচ্ছি না।
হুজুরা, বের করবে, বের করে নষ্ট করছে
ওগুলো দেখতে পাচ্ছি না।
হুজুরা, নষ্ট করে আগুন দিয়ে জ্বালায় দিবে। হুজুরা বলবে হুজুর নষ্ট করছেন?
কি হয়েছে?
আচ্ছা ঠিক আছে। বান কয়টা আছে দেখেন তো হুজুর?
দুইটা।
দুইটা। কোথায় আছে হুজুর বলেন কোথায় আছে?
গাছে।
গাছের মধ্যে। ওগুলো নষ্ট করে জ্বালায় দেন।
নষ্ট করে জ্বালাইছে?
না, ওগুলো দেখতেছি না।
হুজুরা বলবে নষ্ট করে জ্বালাই গেছে। বিসমিল্লাহ। হুজুর ওনাকে দেখায় দেন আপনারা একটু।
একটা কাঁঠাল গাছের ডালের মধ্যে,
হ্যাঁ দেখাইতেছে হুজুররা। হ্যাঁ হ্যাঁ
কাঁঠাল গাছের পাতা ডাল দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ ওইখান থেকে দেখেন তাবিজ আছে, ওই নাম্বারগুলো সিরিয়াল নাম্বারগুলো ঠিক আছে, মনে থাকবে না, সিরিয়াল নাম্বারগুলো ঠিক আছে। নষ্ট করছে সবগুলা।
জি।
আর কোনো ক্ষতি আছে হুজুর ওনার উপরে?
নেই, নেই।
আর কোনো ক্ষতি নেই?
না।
আচ্ছা ঠিক আছে।
হুজুরদেরকে বলেন একবার সিলেট যেতে।
হুজুর সিলেট চলে যান।
হুজুর সিলেট চলে যান।
সিলেট গোয়াইনঘাট থানা, গ্রাম কামাই, পাড়া হচ্ছে কি কোনাটিল্লা।
হুম।
এখানে একটা রোগী আছে, তার নাম হচ্ছে কি আবু উবায়দা, পিতার নাম রুহুল আমিন, মা রাবিয়া বেগম। দেখেন তো এই বাচ্চার উপরে কোনো কিছু আছে নাকি? দীর্ঘদিন যাবত বিভিন্ন জাতের অসুস্থতা
বুঝি নাই।
বিভিন্ন জায়গায় সময়ে অসুস্থতা ভুগতেছে, উপরে কোনো কিছু আছে?
নজর।
কিসের নজর? কিসের নজর?
কিসের নজর? কিছু বলতেছে না।
মানুষ নাকি জিনের?
কিসের নজর, মানুষ নাকি জিনের? জিন।
জিন। জিনগুলাকে ধরেন,
দুইটা, দুইটা জিন।
দুইটা জিন, দুইটা জিনকে ধরেন।
ধরছে।
এগুলো নিজের পক্ষ থেকে আসছে না কেউ পাঠাইছে?
নিজের পক্ষ থেকে।
নিজের পক্ষ থেকে। এগুলোকে আগে জুতা ফিটা দেন, হাত পা কাটেন, জুতা ফিটা দেন, হাত পা কাটেন,
জি।
পা থেকে মাথা পর্যন্ত জ্বালা লাগে। এমন শাস্তি দেন যাতে জীবনে তারা আর কোনোদিন তাদের আষ্টি গোষ্ঠী কেউ না আসতে না আসে।
তাদের কেমন শাস্তি দেন যেন তারা কখনোই না আসে।
জবাই করেন, এরা আসতে পারবে না, তাদেরকে জবাই দেন।
তাদেরকে জবাই করেন।
এর আশেপাশে কোনো আর কোনো জিন আছে নি দেখেন, বাচ্চারা ক্ষতি করবে এমন কোনো জিন আছে নি?
বাচ্চাকে ক্ষতি করবে এমন আর কোনো জিন আছে নাকি দেখেন। নাই।
হুজুর তার শরীরটা বন্ধ করে দিয়ে আসেন, বিভিন্ন জাতের অসুস্থতা হইতেছে, তার শরীরে যেগুলো ক্ষতি করা হয়েছে সেগুলো একটু উঠাই দেন,
তার শরীরে যত ক্ষতি করা হয়েছে সবগুলো উঠায় দেন।
ঠিক আছে, নষ্ট করে দেন।
জি। নষ্ট করে দেন।
কোনো বানকুফরি আছে?
কোনো বানকুফুরি আছে? নাই।
আচ্ছা ঠিক আছে, তার শরীরটা বন্ধ করে দেন হুজুর, ভালো করে।
হুজুর বাচ্চাটার শরীর ভালো করে বন্ধ করে দেন।
বন্ধ করা হয়েছে?
জি।
হুজুর আপনি একটু চলে আসেন হবিগঞ্জ, মাধবপুর, হবিগঞ্জ, মাধবপুর, শাহজাহানপুর, হবিগঞ্জ, মাধবপুর, শাহজাহানপুর, এখানে আসেন। পাইছে?
জি।
তেলিয়াপাড়া খানবাড়ি যান, তেলিয়াপাড়া খানবাড়ি।
আশেপাশে গাছ মাঝখান দিয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তেলিয়াপাড়া খানবাড়ি যান।
জি।
গেছে?
জি।
ওইখানে আমাদের একটা রুগী আছে, রুগীর নাম শিরিন আক্তার, পিতা সিরাজুল ইসলাম, মাতা রুকিয়া খাতুন।
জি।
পাইছে?
জি।
মহিলাটাকে পাইছে?
জি, অত বেশি মোটা না, চিকন করে।
হ্যাঁ, ওনার সমস্যা ঘুমে খায়, ঠিক আছে, মাথায় সমস্যা, তারপরে আপনার বাচ্চা হয় না দশ বছর ধরে। দেখেন তো কি সমস্যা হুজুর।
মাথার মধ্যে আবার আওয়াজ করে কিসের?
তার আত্মীয়দের মধ্যে কেউ ক্ষতি করছে,
কি করছে হুজুর?
শত্রুতা আছে,
কোনো বান কুফরি আছে?
কোনো বান কুফরি আছে তার সাথে, বান মারা হয়েছে
বান মারা হয়েছে। কয়টা বান আছে হুজুর?
একটা অথবা দুইটা এরকম।
ক্লিয়ার করে বলেন। যতগুলো বান আছে খুঁজে বের করেন, সবাই মিলে খুঁজে বের করেন। কয়টা
একটা
বানটা তুলেন।
রান্নাঘরের পিছনের দিকে, মাটির চুলার ভিতরে,
আচ্ছা আচ্ছা, রান্নাঘরের পিছনে মাটির চুলার ভিতরে
মাটির চুলার সাইডে, জি, গর্ত করা ভিতরে
সাইডে রেখে দিছে। আচ্ছা আচ্ছা, ওইটা দুইটা নষ্ট করে আগুন দিয়ে জ্বালায় দেন হুজুর। ওইটা কি বাচ্চা না হওয়ার জন্য করছে নাকি পাগল বানানোর জন্য করছে? কোনটা?
শত্রুতা নেই।
শত্রুতামি করে। আচ্ছা, তুলছে হুজুররা?
জি, কাজ করতেছে,
আচ্ছা,
দোয়া করতেছে।
হুম, নষ্ট করে আগুন দিয়ে জ্বালাই দেন।
এটা নষ্ট করে একদম আগুন দিয়ে জ্বালাই দেন।
কুফুরি কয়টা আছে হুজুর?
কুফরি কয়টা আছে? আপাতত নাই।
কুফুরি নাই।
না,
বাচ্চা হয় না যে, ওইটার কি সমস্যা?
ওটাই শত্রুতামি করছিল,
ওইটাই বাচ্চা না হওয়ার জন্য বান মারছিল।
যে পাগল হয়েছে তার অন্য কারণে,
আর কোনো ক্ষতি আছে না? দেখেন তো, ক্ষতি থাকলে ক্ষতিগুলো সবগুলো উঠে দেন।
তার চুলের মাধ্যমে ক্ষতি করা হয়েছে।
আর কোন ক্ষতি আছে?
না,
আচ্ছা, তার চুলের মাধ্যমে না?
জি,
আচ্ছা যাক, আর কোনো ক্ষতি নেই তো হুজুর?
আর কোনো ক্ষতি আছে নাকি দেখেন।
জিনের কোনো ক্ষতি আছে?
মিষ্টি খাওয়া হয়েছে।
মিষ্টি খাওয়াইছে। পেটের ভিতর থেকে এগুলো বের করে ফেলান, জাদু যা আছে।
দোয়া পড়তেছে তারা,
হুম দোয়া করবে।
অনেকে মিলে পড়তেছে।
হুম
আলহামদুলিল্লাহ বলতেছে।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আর কোন ক্ষতি আছে হুজুর?
না, আমিন বলতেছে।
আচ্ছা যাক, ক্ষতিগুলো তুইলা ফেলাইছে তো সব?
জি।
আচ্ছা হুজুর, আপনারা একটু চলে যান ইয়েতে, কুমিল্লা চলে যান। কুমিল্লা দেবিদ্বার চান্দিনা।
ওখানে একটা মন্দির ছিল আশেপাশে
কোনখানে?
কুমিল্লার দেবিদ্বার ওখানে।
হ্যাঁ কুমিল্লা দেবিদ্বার, হ্যাঁ দেবিদ্বার চান্দিনা যান, দেবিদ্বার চান্দিনা।
জি
গেছে?
জি।
ওইখানে আমাদের একজন রুগী আছে, রুগীর নাম হলো উসমান, পিতা আলবক্স, মাতা শাহেদা বেগম, স্ত্রী শিরিন সুলতানা, স্ত্রীর পিতার নাম মৃত আবুল কাশেম, মাতার নাম নীলুফা ইয়াসমিন। পাইছে?
পিতার নামে একটু সমস্যা,
আবুল কাশেম
পাচ্ছি না এটা।
পাইতেছে না
না,
তো হুজুর স্ত্রীরে দেখেন পান কিনা। ওখানে রুগী উসমান না, এখানে স্ত্রীর নাম শিরিন সুলতানা, পিতা মৃত আবুল কাশেম, মাতা নীলুফা ইয়াসমিন।
পাচ্ছি না হুজুর,
পাইতেছে না?
না
ভালো করে খুঁজে বের করেন, দেখেন পাবেন। গ্রামের নাম দেয় নাই, দেবিদ্বার চান্দিনা দিছে, গ্রামের নাম দেয় নাই,
গ্রামের নাম পাচ্ছি না। পাচ্ছি
তাহলে পাইব কিভাবে? পাইতেছে না তো।
পায় নাই?
না, গ্রামের নাম তো দেয় নাই মহিলা, এই জন্য তো পাইতেছে না।
চোখটা খুলতে পারবে।
আচ্ছা ঠিক আছে, খুলবেন। হুজুররা আছে। আচ্ছা হুজুর, আর কোনো কাজ নাই তো?
হুজুর,
একটু এক মিনিট।
এই এই জিন যেটা আমার মেয়ের স্বামীর ভিতরে অসমন্ত রাগ
আচ্ছা ঠিক আছে, দেখতেছি দেখতেছি, লাস্টটা দেখতেছি, লাস্টটা লাস্টটা একটু সময় দেন আমাকে।
এটা একটু দেখে দেন, বাইরে মিলে দেন আমার মেয়ের সাথে।
আচ্ছা কাজ করতেছি।
আপনার কুফুরি যেগুলো ছিল এগুলো ধ্বংস করা হয়েছে।
হুম।
হ্যাঁ, কত নম্বর? সাতশো নয়।
হুজুর ফ্যানটা একটু বাড়াই দিই,
না না,
না না,
বাবু তো অসুস্থ হয়ে যাবে।
আপনি বলেন, এগুলো আমি পড়তে পারতেছি না।
আমি কিন্তু এখন আর কিছুই দেখতেছি না, কাউ কেউই নাই।
আচ্ছা, নাই, চলে গেছে হুজুররা।
না, এখন আর কেউ নাই।
আচ্ছা যাক, চলে গেছে যেহেতু দেখেন, চোখ খুলে ফেলান। আপনার মেয়ের যেগুলো ক্ষতি ছিল এগুলো উঠে দিছে, ঠিক আছে? এখন
হুজুর এই হুজুরদের দ্বারা যদি তখন বলতেন যে স্বামীর মনের মধ্যে ওই নিয়ে তো রাগ ক্ষোভ আছে, এগুলি হয় না।
এগুলো হবে না। হুজুরা জিন জাদুর চিকিৎসা করে, জিন ও জাদুর কোরআনিক চিকিৎসা।
ওগুলো হবে
কথা বুঝতে পারছি না?
কিন্তু ওর স্বামীর যে রাগ ক্ষোভ আছে
যেগুলো ক্ষতি করা হয়েছে আমরা ক্ষতিগুলো আজকে আমরা উঠে দিচ্ছি, আসার কারণে আপনাদের লাভ হয়েছে। আপনি দেখতে পাচ্ছেন আপনার ক্ষতিগুলা?
জি।
হ্যাঁ
এই ক্ষতিগুলি ওরে করছে তারা।
হ্যাঁ।